অটো সিস্টেম বেল ড্রিঙ্কারটা ব্যবহার করছেন, পাশেরটা কিন্তু নিপল ড্রিঙ্কার ব্যবহার করছেন। নিপলে বেশি সুবিধা না বেলে বেশি সুবিধা?
নিপেলের বেশি সুবিধা, হুম, আমার কাছে এটাই মনে হচ্ছে।
আপনার কাছে এটাই মনে হচ্ছে যে নিপলে বেশি সুবিধা। আচ্ছা, আমরা হচ্ছে গিয়ে ওই নিপলের শেডটারও আরেকটা ভিডিও নিব। এই পরের ভিডিওটাই হচ্ছে নিপলের শেডে হবে। সেই ভিডিওতে নিপল এবং বেলের একটা তুলনা আমরা খামারির কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই অটোমেটিক ওয়াটারিং সিস্টেমগুলো আপনারা আপনাদের ফার্মে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু কাজে ঝামেলা অনেক কমে যাবে। এই শেডটাতে সাত হাজার মুরগি লালন পালন করতেছেন একজন মাত্র লোক সারাদিনে। অবিশ্বাস্য মনে হলেও এটাই কিন্তু সত্যি এবং বাস্তব। বিশ্বাস না হলে এই সিস্টেমগুলো একটু আপডেট করে তারপরে দেখেন যে কথা কাজে মিল পান কিনা। আর আমাদের শখের খামারে কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটির অটোমেটিক সিস্টেমগুলো পাওয়া যাচ্ছে সুলভ মূল্যে। প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে সংগ্রহ করতে পারেন। এছাড়া সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। ঠিকানা হচ্ছে Shokher Khamar agro project, Nabinagar, Savar, Dhaka. Google ম্যাপে ঢুকে শখের খামার লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।